আমি আমি এখানে একটা ঘোষণা করতে চাই, কারণ আর কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে আশীর্বাদের জন্য আমরা আর এক জোড়া কপোত কপতিকে পাবো। তারা হলো
ও ও হচ্ছে ভীষণ চুপের উত্তম কিন্তু, মানে ও প্রথমে বলে তুই, মানে এরকম দেখায়, এরকম বলে না, বলতো আমি একটু বোকা বোকা থাকবো, হ্যাঁ মানে এখানে ওর ক্যারেক্টারটা যেরকম যেরকম, ও কিন্তু অলওয়েজ আমি দেখেছি একটা ওরকম ভাবে যখন থেকে এখানে চলে আসে ওরকমই একটা শেলের মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করে, তার মাঝখানে মাঝখানে এমন এক একটা দুটো কথা বলে দেয়, তখন ওর ইন্টেলিজেন্সটা ধরা পড়ে যায় আমাদের।
কে কে আমি? হ্যাঁ হুম হ্যাঁ মানে হচ্ছে মানে সবাই মিলে আমার লেগ পুলিং করার কথা ছিল, কিন্তু আমি সবাইকে লেগ পুলিং করি।
হ্যাঁ ও
আসলে গতকাল মুকুট যখন রান্না করছিল তো তো আমি কিছুটা ফোড়ন সঙ্গে নিয়ে নিয়েছিলাম, তো তাই যেখানে হয়েছে কেটে দিচ্ছি।
হ্যাঁ মা দেখো দিদিটাকে কি মিষ্টি দেখতে। তো আমার ড্রিম কাম ট্রু, পর আমি বড় হয়ে সেই মিষ্টি দিদির সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি।
এটাই বলতে চাচ্ছিলাম যে ক্যারেক্টারটা সঠিকভাবে প্লে করছো তুমি।
ও লাভলি,
ও অ্যাক্ট্রেস নো ডাউট খুব ভালো, তার থেকেও অনেক বড় মাপের একজন মানুষ, সেটাই তাই জন্যই আমার ওকে বন্ধু হিসাবে, যদি আমার ইন্ডাস্ট্রিতে কেউ বন্ধু হয়ে থাকে, আমার খুব একটা কেউ বন্ধু নেই, শ্রীপর্ণা আমাকে আমি বলতে পারি যে ইন্ডাস্ট্রিতেও আমার ভালো বন্ধু।
তাই না?
কারণ বড়দা একদম নিজের রেসপন্সিবিলিটি খুব ভালোভাবে পালন করছে, মানে মুকুটকে যতক্ষণ না তাড়িয়ে দিচ্ছে ততক্ষণ হাল ছাড়ছে না।
আর এর বেচারা খুব জ্বালা হয়েছে, মানে এই আবার চায় না মুকুট যাক বাড়ি থেকে, আমিও চাই না মুকুট যাক বাড়ি থেকে।
দুজন।
আর আমাদের দুজনের দাদারা এ তো এ কিছু নয়, এ ঠিক আছে মুকুট কি ব্যাপার এইসব নিয়ে চলে, আর এ খালি তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে, আর এ খালি রাখতে চায়, এই একটা নিয়ে সারাক্ষণ ধরে এই নিয়ে চলে।
হ্যাঁ মেয়েটা কিন্তু ভালো। হুম
মেয়েটা কিন্তু ভালো মেয়ে, আমার কান ভরে, আমার কান ভরে, আমি কোন দিকে যাবো আমি বুঝতে পারি না।
কি হয় মানে মানুষ যখন ভালো হয় না, একটা ভাইব্রেশন তো পাওয়া যায়। তো বাই হার্ট আমরা যে কজন, যদি আমরা এখানে চারজন বসে রয়েছি, আমি চারজনকে নিয়েই বলি, মানে চারজন আমরা বাই হার্ট খুব ভালো।
আমার
না আমি না না দাদা আমাকে জিজ্ঞেস করেছি, না না এরকম করলে হয় না।
আচ্ছা আচ্ছা, ও না
একটা আমি তোর সম্বন্ধে তার কারণ আমার আমার যখন প্রথম সিরিয়াল, আমি ওর ওর সিরিয়াল চলছে, ও তখন হিরো সিরিয়ালের, তা বলে কি প্রেম দেবো না, তো
না, আমার
সিরিয়ালের নাম।
জেনারেলি যেটা হয়ে থাকে, হ্যাঁ যে সিরিয়ালের নাম। তো আমি একটা মানে তুমি তো অ্যাক্টর, আমি তখন অ্যাক্টিং করতাম না, কিছু করতাম না, মানে আমি জাস্ট একজন র্যান্ডম মানে স্ট্রেঞ্জারই বলা যায়। তো আমি সেখানে বসে থাকতাম, ও আদৌ জানতো না যে আমি পরের এই প্রোডাকশনেরই পরের সিরিয়ালে হিরোইন হতে চলেছি, কিছুই জানতো না। কিন্তু তারপরে ওর এত ভালো ব্যবহার, এত ভালো ব্যবহার এবং এত মানে আমার সত্যি তখন পুরো ধারণাটাই চেঞ্জ। আমি ভয় ভয় থাকতাম প্রচন্ড, আমি কথা বলতে যেতাম না এবং বাকি কারুর সাথে কথা বলতাম না, একমাত্র আদিত্য যে নিজে থেকে কথা বলতো এবং মানে খুব ভদ্র নম্রভাবে যেরম ভাবে ওই দিন কথা বলতো সেরম ভাবে আজকেও কথা বলে। তো সেটা একটা বড় ব্যাপার। Thank you very much.
নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। জি বাংলার নতুন ধারাবাহিক মুকুট আপনারা দেখছেন তো, কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাব মুকুটের সেটে, আর সেখানে কি কি চমক আসতে চলেছে না চলেছে সেই সব কিছু জানাবো আমি আপনাদেরকে। তাহলে আর অপেক্ষা না করে সেখানকার কলা কুশলীরাও এই ধারাবাহিক নিয়ে কি বললেন দেখে নেব আজকের পর্বে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা তো জানেন নিশ্চয়ই, লাইক কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটিকে। তাহলে দেখে নিই আজকের পর্বটি। শুরু করবো প্রথমে, কেমন আছো?
খুব ভালো আছি, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ। এটা কি শুভ নববর্ষের কিছু সিকোয়েন্স চলছে?
না, এটা শুভ নববর্ষের সিকোয়েন্স চলছে না, বিয়েও চলছে না, এটা চলছে প্রি বিয়ে, মানে আমাদের আশীর্বাদ চলছে।
আশীর্বাদ প্রি বিয়ে, ওকে। আর তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
চলে যাচ্ছে শুভ নববর্ষ, মাইকটা যাচ্ছে।
শুভ নববর্ষ।
Thank you. শুভ নববর্ষ, আমি খুব ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন একটু জানাবেন।
একদম। তুমি?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো অলওয়েজ বিন্দাস আছি, আর তোমাদের এখানে আসতে পেরে আরো বিন্দাস হয়ে গেছি।
না না, টলিস্কুপও এসছে, আমরাও খুব এক্সাইটেড। আর তোমাকেও জানাই নববর্ষের শুভকামনা, আপনাদেরকেও শুভ নববর্ষ। সকলে আশা করি খুব ভালো আছেন, ভালো থাকবেন।
দর্শকরা আগে কোনো কি কি চমক দেখতে পাচ্ছে তোমাদের এই মুকুটে?
চমক দেখ, যদি চমক কি দেখতে পেতে চলেছে দর্শক, যদি দর্শককে যদি বলেই দিই তাহলে আর মজাটা থাকলো কি? আমি খুব একটা গল্প রিভিল করে দেওয়াতে বিশ্বাসী নই, হ্যাঁ, তার জন্য আপনাদেরকে মুকুট দেখতে হবে, অলরেডি দেখছেন অনেক। এইটুকু বলতে পারি যে ওর প্রশ্ন ওকেও ডিসঅ্যাপয়েন্ট করবো না। চমক অবশ্যই নতুন নতুন আরও কিছু চমক আসতে চলেছে, সেই চমকগুলো দেখতে হলে আপনাদেরকে জি বাংলার পর্দায় অবশ্যই চোখ রাখতে হবে।
আচ্ছা, তুমি একটু সবার সাথে কি পরিচয়টা তুমি করাবে?
এদের সাথে
সবার, হ্যাঁ একবার, কারণ যেহেতু দর্শকরা আমার চ্যানেল দর্শক প্রথমবার দেখছে, তো সেই জন্য একটু যদি
তাহলে আমি আমার এরা কে কে হয় সেই হিসেবেই করে দিচ্ছি, ঠিক আছে? আলাপ। এই হচ্ছে আমার ছোটবেলাকার বন্ধু রায়ান, আমাদের হিরো, ঠিক আছে? হ্যালো।
হ্যালো হ্যালো।
আর এই হচ্ছে আমার দাদা
আহির। আহির।
মিষ্টি, এটা মিষ্টি নাম, এটা মিষ্টি পার্সোনালিটি দাদার মধ্যে সবসময় থাকে।
মিষ্টি দইয়ের মতো।
তোকে প্রথমেই জেলে পুড়বে দাদা। দাদা সবসময় একটু গম্ভীর থাকে, আর আমার আমরা দুজন প্রচন্ড কমেডি করি। আর এক্স্যাক্টলি আমরা সারাক্ষণ ধরে
দুজনের দাদাই গম্ভীর থাকে।
না, দুজনের দাদাই গম্ভীর থাকে, আমার দাদা একটু সিরিয়াসলি গম্ভীর থাকে, এবং যখনই দেখে, হ্যাঁ মানে একদম সিরিয়াসলি যেরকম মানে হয় না, মানে একদম গম্ভীর ইয়ার কি করে, কিন্তু খুব লিমিটেড। হ্যাঁ, আর আমার যিনি আর কি এই সিরিয়ালে উঠবি, আমার এই বেস্ট ফ্রেন্ড, ছোটবেলাকার বন্ধুর দাদা আয়ান, এই হচ্ছে রায়ান, আর ইনি হচ্ছেন mister Ayan Roychowdhury. O
right,
proud to be. তো ইনি থাকেন গম্ভীর, ইনি যেখানে যান একদম মহলটাকে একদম এরকম এরকম ভাবে একটা মানে এমন পার্সোনালিটি নিয়ে থাকেন যেন লোকে মনে করে একটা কথাও মুখ দিয়ে বেরোয় না। আসলে ইনি যে কি কি ফোড়ন দেন সেটা একটুখানি ওর ভাইয়ের মুখ থেকে শুনে নি।
হ্যাঁ বাস্তবে কেমন?
কি
দোল তো আমার ব্যক্তিত্ব নিয়ে বললো, আয়ানের আমার আয়ানের ব্যক্তিত্ব নিয়ে বললো, তো আপনারা তো অলরেডি টিভির পর্দায় দেখছেন যে আয়ানের প্রতি দোলই কিন্তু বেশি ক্রেজি, আয়ান কিন্তু অতটা ইন্ডালজ করে না। তো এই ব্যক্তিত্ব দেখেই কিন্তু দোল পছন্দ করেছে বা অ্যাট্রাক্টেড হয়েছে। তো
আমাকে বলছে ছেড়ে দে ওকে। এই হচ্ছে,
বলছে শুধু তুই ইন্টারেস্টেড, দাদা নয়, তো ছেড়ে দেওয়া উচিত।
তাই আমরা আমরা তো তাই দেখছি, টিভির পর্দায় তো তাই দেখছি। অতটা আমি অতটা মানে
মাইকটা দিই একটু।
আমি চাই না এই কথাগুলো লোক শুনুক।
মানে দোল বেশি এক্সপ্রেসিভ আর কি, সেই জোকস ব্যাপার, দোল বেশি এক্সপ্রেসিভ, আয়ান অতটা অতটা কেন একদমই সেইভাবে এক্সপ্রেসিভ নয়। এবার ভবিষ্যতে বা কামিং ফিউ উইকসে সেটা কি সেরকম কিছু কি দেখা যাবে কিনা দেখুন আপনারা।
বেশ। আর অফ ক্যামেরা বন্ডিংটা কেমন হলো, মানে কার সাথে সব থেকে বেশি ভালো বন্ডিং তোমার?
এই রে, এটা বলা খুব মুশকিল, because আমি ওর থেকে শুরু করি।
হ্যাঁ একদম একদম।
ও হচ্ছে আমার আগের সিরিয়ালের হিরো, তো ন্যাচারালি ওর সাথে আমার ভালো বন্ডিং। হ্যাঁ, আর ইনি ইনি হচ্ছেন এমন একজন মানুষ যে আমার একসঙ্গে ও আমারও আগে থেকে শুরু করেছে।
আমরা একসঙ্গেই প্রায়
তার কারণ হচ্ছে তার কারণ হচ্ছে ও করতো তা বলে কি প্রেম দেবো না, আর আমি তখন ওখানে গিয়ে শিখতে যেতাম তা বলে কি প্রেম নেবো না সেটে আমি বসে থাকতাম যে ওরা সিনটা করছে, আর আমাকে বলা হয়েছিল যে অবজার্ভ করার জন্য সেখানে। তো সেখান থেকে ওর সাথে আমার বন্ধুত্ব, তারপরে ওর সাথে আমি কাজও করেছি, দুটো সিরিয়ালও করে নিয়েছি, তো ন্যাচারালি ভালোই বন্ধুত্ব, খুবই ভালো বন্ধুত্ব। ওর সাথে একটা আলাদা রকমও বন্ধুত্ব আছে,
আলাদা রকমটা
সেটা বলবো না এখন, হ্যাঁ সেটা অন্য দিকের দিক দিয়ে বন্ধুত্ব।
অন্য এমন এমন জায়গায় ছেড়ে দিস না, মানে যে কোথা থেকে
হ্যাঁ কোথায় চলে যাবে, না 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 এটা কিছু প্লিজ খারাপ ভাববেন না, মানে অন্য দিক দিয়ে বন্ধুত্ব, মানে এটা তো এদিক দিয়ে
কোথা থেকে
হ্যাঁ, আমার দর্শক
আমার মন প্রচন্ড করে বলতে, কিন্তু ঠিক আছে যখন ও বারণ করছে তখন নাই বললাম আমি।
ঠিক আছে, আমারটাই বল।
আর ইনি হচ্ছেন এমন একজন মানুষ, আমি এই ফার্স্ট দেখলাম যে ওকে বলা হয়েছিল যে ছোটবেলাকার ও আমার বন্ধু, তো আমি তখন ভাবছিলাম যে ওর সাথে আমার কোনো বন্ধুত্বই নেই, প্লাস ওকে দেখে দেখে আমার থেকে ছোট লাগে।
বাদ দিয়ে দিলাম।
আমি আবার স্নেহাশিসদাকে বলছিলাম যে দাদা ও তো আমার থেকে মনে হয় ছোট, যেখানেই যাচ্ছি সেখানেই বলছি কিরম লাগবে ওর পাশে দাঁড়ালে, মানে কেউ বিশ্বাস করবে যে মানে এরকম। তারপরে জানলাম ও আর আমি সত্যি মানে একই এজ, এবং এত ভালো বন্ধুত্ব হয়ে গেল যে সত্যি ওই রকম, মানে সারাদিন আমরা দুজন একসাথে ঘুরছি, বসে রয়েছি, মানে খুনসুটি চলে যাচ্ছে, মানে এখন আর এটা আমাদের দুজনকে মনে হয় না এক্সট্রা করে এফোর্ট দিতে হয়।
আমার তো আজও মনে হচ্ছে আমরা ছোটবেলাকার বন্ধু।
ওরে বাবা, সো সুইট, ও ভীষণ ভীষণ মিষ্টি, খুবই মিষ্টি, খুবই ভালো। হ্যাঁ
তোমরা কি প্রথম আগে নিশ্চয়ই করেছো, অফ ক্যামেরা সবার সাথে বন্ডিংটা তোমার কেমন হলো, মানে কতটা লেগ পুলিং হয় করা তোমার?
ওরা সবাই তো আমার থেকে অনেক সিনিয়র, কিন্তু ওরা না না হ্যাঁ সব দিক থেকে
সিনিয়র মানে কি বয়সে? ও বলছে
হ্যাঁ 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 আমরা আমরা
মানে পঞ্চাশ করে হয়ে গেছে সবাইকারই কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ ষাট মেনটেন করি রে,
ঠিক আছে, ওই হলিডে গুলো বাদ দিয়ে দিলে চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে যাবে।
হ্যাঁ মেইনটেইন করতে লাগে।
হলিডে কিছু বাদ দিয়ে দিলে
হলিডে হলিডে বাদ দিয়ে পঞ্চাশ, এমনি পঁয়ষট্টি।
ও এমনি পঁয়ষট্টি,
তুই সামার ভ্যাকেশন, উইন্টার ভ্যাকেশন এগুলো সব বাদ দে, সব বাদ দিয়ে দে।
সব বাদ দিয়ে দেবো তাহলে তো একদম আমার থেকে গুছিয়ে হয়ে যাবে।
তবে তো
আমার
ও ও হচ্ছে ভীষণ চুপের উত্তম কিন্তু, মানে ও প্রথমে বলে তুই, মানে এরকম দেখায়, এরকম বলে না, বলতো আমি একটু বোকা বোকা থাকবো, হ্যাঁ মানে
কে কে আমি?
ওয়াও,
এখানে ওর ক্যারেক্টারটা যেরকম যেরকম, ও কিন্তু অলওয়েজ আমি দেখেছি একটা ওরকম ভাবে যখন থেকে এখানে চলে আসে ওরকমই একটা শেলের মধ্যে ঢুকে যাওয়ার চেষ্টা করে, তার মাঝখানে মাঝখানে এমন এক একটা দুটো কথা বলে দেয়, তখন ওর ইন্টেলিজেন্সটা ধরা পড়ে যায় আমাদের।
হ্যাঁ হুম হ্যাঁ মানে হচ্ছে মানে সবাই মিলে আমার লেগ পুলিং করার কথা ছিল, কিন্তু আমি সবাইকে লেগ পুলিং করি।
হ্যাঁ ও বাহ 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 বাহ,
তো এটাই হচ্ছে ব্যাপার।
টিআরপি
একদম একদম, এটা কিন্তু দারুণ ছিল। সত্যি কি তাই?
এটা
একদম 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 অফ স্ক্রিন। তাই সবাই আমাকে কি না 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 ওই দাদাকে পারবো না, ওই দাদা।
দাদা বেরিয়ে এক্ষুনি জুতো দিদাকে জানাচ্ছে এটা। না না, অ্যাকচুয়ালি ও লেগ পুল মানে কোনোভাবেই করে না, মানে যথেষ্ট, মানে যেটুকুনি রেসপেক্ট দেওয়া সেটুকুনি সবাইকে রেসপেক্ট দেয়, বাট ও এত মিষ্টি এবং কথার মাঝখানে এই যে এরকমভাবে আপনারা দেখতে পেলেন, ও এমন মাঝখানে একটা ছোট্ট করে ফোড়ন কাটবে না, মানে সেখানে আপনি হাসতে বাধ্য হবেন, এবং মানে কমিক টাইমিংটা সত্যিই খুব ভালো, মানে এবং আমরা সত্যি খুব এনজয় করি।
মানে মানে ভবিষ্যতে যদি কোনো কমেডি রোল করে তাহলে মানে
হ্যাঁ,
ফাটিয়ে দেবে।
হ্যাঁ, ও যদি ভবিষ্যতে কখনো কমেডি রোল করার অপরচুনিটি পায়, আমার দৃঢ় বিশ্বাস ও খুব ভালো করবে। এই রোলটাও, এই পার্টটাও খুব ভালো করছে, কিন্তু আমার আমাদের অ্যানালিসিস ওর ফোর্টে কিন্তু কমেডি হতে হলেও হতে পারে।
না আসলে গতকাল মুকুট যখন রান্না করছিল তো তো আমি কিছুটা ফোড়ন সঙ্গে নিয়ে নিয়েছিলাম, তো তাই যেখানে হয়েছে কেটে দিচ্ছি।
তোমার কাজ করার অভিজ্ঞতা সবার সাথে কেমন?
একটু আগে অভিজ্ঞতা তো শ্রীপর্ণাকে তো আগে থেকেই চিনি, আমি আরও আগে থেকে চিনি, যেমনি ওরা ওদের কথা বললো না, আমি যখন হ্যাঁ আমারও আমারও এরকম ঘটনা আছে। মানে ধরো, মানে আমি যখন স্কুলে পড়তাম টিভিতে দেখতাম মা সিরিয়াল দেখতো,
তুই বলা এটা কি ওকে মার।
তখন দেখতি, তখন তোকে দেখতাম, আমাকে
হ্যাঁ টিভিতে সিরিয়াল দেখতো, ওর যে প্রথম ছবি সিরিয়াল যেটা করতো, আমি তখন স্কুলে পড়ি, দেখতাম মা দেখছে, হঠাৎ দেখছি যে বা খুব, আমি মাকে বলতাম মা কি দেখছে, বলে একটা নতুন সিরিয়াল। হ্যাঁ মা দেখো দিদিটাকে কি মিষ্টি দেখতে। তো আমার ড্রিম কাম ট্রু, পর আমি বড় হয়ে সেই মিষ্টি দিদির সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি।
সত্যি বলে না, সত্যি
না
বিশ্বাস করছো? এই আমার বিশ্বাস করছো এটা?
অবশ্যই অবশ্যই সত্যি ঘটনা,
না, আমি এখনো বাকি তেরো বছরের।
কি ওয়েল মেনটেন দেখেছেন তো।
আর কিছু আমার বলতে লাগবে না। এটা যদি হয় তাহলে তো ব্লেসড ভাবো নিজেকে।
না না না, জোকস অ্যাপার্ট, জোকস অ্যাপার্ট, এটা আমি একদমই একটা মজা, কিন্তু
মানে তুমি আমার ফার্স্ট সিরিয়াল দেখোনি, এটাই তুমি বলতে চাইছো, তাই তো?
না আমি আমি দেখিনি, অবশ্যই দেখিনি। আমি তোমাকে দেখেছি হচ্ছে আমার যে সিরিয়াল, আমি আমি না না আমি দেখেছি কড়ি খেলাতেই দেখেছি তোমাকে, ওই সিরিয়ালটাই আমি বসে দেখেছি, ওখানেই দেখেছি। তখন আবার মাকে বললাম মা দেখো দিদিটা কি মিষ্টি লাগছে।
ওকে আমার ভাই, ভাই আমার ভাই, ভাই দেখেছে প্রথমে আমাকে, ওই ওইটা বলো।
কোনটা? ও তো আরেকটা, মানে এটা এটা it was just a joke, এটা একদমই সিরিয়াস কিছু না। তো কীরকম বন্ড ওর সাথে আমার সত্যি, মানে আমি খুব সংখ্যায় এখনো কাজ করিনি, কিন্তু যে কটা কাজ করেছি, যত আর্টিস্ট বা কলিগসদের সাথে কাজ করেছি, অনেকের সাথেই করেছি, সকলেই ভালো, কিন্তু ও অ্যাক্ট্রেস নো ডাউট খুব ভালো, তার থেকেও অনেক বড় মাপের একজন মানুষ। সেটাই, তাই জন্যই আমার ওকে বন্ধু হিসাবে, যদি আমার ইন্ডাস্ট্রিতে কেউ বন্ধু হয়ে থাকে, আমার খুব একটা কেউ বন্ধু নেই, শ্রীপর্ণা আমাকে আমি বলতে পারি যে ইন্ডাস্ট্রিতেও আমার ভালো বন্ধু।
এটা এটা আমি মানে আনন্দের ক্ষেত্রেও দেখেছি, মানে হেল্পফুল নেচার যেটা আমাদের এই এই বাড়িরও বড়দা, ওর মানে হয় না ভাগ্য কিছু কিছু সময় মানুষ যেরকম হয় সেরকম একটা করে দেয়, তো এখানেও বড়দা, তো বড়দার যে যে রেসপন্সিবিলিটি গুলো থাকে সেগুলো অফ স্ক্রিনও সেরকম ভাবেই পালন করতো, ওই জন্য সবাই ওকে ওইরকম ভাবেই মানে বড়দা হিসেবে এই আর কি মেনেও নিয়েছিল, সেটা
হুম।
দারুণ দারুণ। বড়দা একদম নিজের রেসপন্সিবিলিটি খুব ভালোভাবে পালন করছে, মানে মুকুটকে যতক্ষণ না তাড়িয়ে দিচ্ছে ততক্ষণ হাল ছাড়ছে না।
তাই না? আর এর বেচারা খুব জ্বালা হয়েছে, মানে এই আবার চায় না মুকুট যাক বাড়ি থেকে, আমিও চাই না মুকুট যাক বাড়ি থেকে।
দুজন।
আর আমাদের দুজনের দাদারা এ তো এ কিছু নয়, এ ঠিক আছে মুকুট কি ব্যাপার এইসব নিয়ে চলে, আর এ খালি তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে, আর এ খালি রাখতে চায়, এই একটা নিয়ে সারাক্ষণ ধরে এই নিয়ে চলে।
হ্যাঁ, মেয়েটা কিন্তু ভালো। হুম।
মেয়েটা কিন্তু ভালো মেয়ে, আমার কান ভরে, আমার কান ভরে, আমি কোন দিকে যাবো আমি বুঝতে পারি না।
আর এই গেল শ্রীপর্ণার সাথে বন্ডিংয়ের কথা। দ্বিতীয়ত হচ্ছে আদির আদির সাথে আমার আগে কখনো কাজ হয়নি, অবশ্যই ওর নাম আমি শুনেছি, কিছু কাজ দেখেওছি। তো খুবই আমার একজন পছন্দের অভিনেতা, সামনে বসে আছে বলে বলছি না, খুবই সাবলীল আর ন্যাচারাল অভিনয়ও করে। তো ওর সাথে কাজ করার সুযোগ পেয়ে, কারণ এই হাউসের সাথে ও আগে কাজ করেছে, তো সব হাউস, সব প্রডিউসার বা সব ডিরেক্টরের তো কিছু ধারা থাকে কাজ করার। তো ও কিন্তু আমার সাথে তো প্রথম এক দুদিন দেখা হয়েছে, ও কিন্তু উইদাউট এনি হেজিটেশন আমাকে বললো এখানে কাজ করা, তুমি অন্য জায়গায় তো আমরা স্ক্রিপ্ট পাই, তুমি কি জানো এখানে আমাদের কিভাবে এই হাউসে স্যার স্নেহাশিস স্যার কীভাবে কাজ করে? না, আমি বললাম না জানি না। তখন বললো আমাদের কিন্তু আগে অডিও আসে। আমি বললাম কীরকম কি? বললো দেখো ও জগদ্ধাত্রী জি বাংলার টপার, বেঙ্গল টপার অনেকবার হয়েছে, সেই সিরিয়ালে ও একটা খুব মুখ্য ইমপ্রেসিভ চরিত্রতে কাজ করছে, আপনাদের সকলের খুব পছন্দের একটা চরিত্র করছে। তো ওইখানকার একটা ও আমাকে জাস্ট একটা এক্সাম্পল হিসাবে শোনালো। তো এরকম কজন কজন মানুষ করে, চেনে না জানে না, হাত বাড়িয়ে হেল্প করা। তো তখনই আমার মনে হলো যে বাহ, আমার তো আরও কাজ করতে সুবিধা হবে, কারণ টিম যদি ভালো হয়। হ্যাঁ, তো ও আমাকে চেনে না, আমি ওকে চিনি, ওর তো কোনো দরকার ছিল না বলার, এমনি আসলেই জানতে পারতাম। এই যে হাত বাড়িয়ে একটা মানুষকে হেল্প করা বা কো একটা যে হতে হেল্প করা, তো তখন থেকে অটোমেটিক্যালি we জেলড। হ্যাঁ,
এক্স্যাক্টলি, মানে অ্যাকচুয়ালি কি হয়, মানে মানুষ যখন ভালো হয় না, একটা ভাইব্রেশন তো পাওয়া যায়। তো বাই হার্ট আমরা যে কজন, যদি আমরা এখানে চারজন বসে রয়েছি, আমি চারজনকে নিয়েই বলি, মানে চারজন আমরা বাই হার্ট খুব ভালো। মানে আমি যেটুকুনি মিশে দেখেছি, কারণ আমি শ্রীপর্ণাকে বহুদিন ধরে চিনি, ওকে আমি এই কয়েকদিন ধরে চিনছি, আনন্দকে তার একটু বেশি দিন ধরে চিনি, তার কারণ আনন্দর সঙ্গে মানে সামনাসামনি কোনো আলাপ হয়নি, বাট ওই ভায়া, কারণ আমরা একই জায়গাতে বেশ কিছু একটা ম্যাগাজিনের জন্য মডেলিং করেছি, সেখানে থ্রু ওয়াইজ বা কোনো বন্ধু থ্রু দিয়ে আলাপ, সেখানে সেই কথাবার্তা শুনেছি। তো বন্ডিং যদি ভালো থাকে, সিনও ভালো হয়, সমস্ত কিছু ভালো, তো আমার সেটা মনে হয়। তো আর কেন হেল্প করবো নাটা কেন, যেটুকুনি আমার হাতে রয়েছে সেটুকুনি আমি অবশ্যই করবো, এটা আমি সবসময় করে থাকি।
thank you, thank you, thank you.
তো বাকি
আর তোমার কাজ কথা
আমার প্রশংসাটা বাকি রয়ে গেল।
না আমি না না দাদা আমাকে জিজ্ঞেস করেছে, না না এরকম করলে হয় না।
আচ্ছা আচ্ছা, ও না
একটা আমি তোর সম্বন্ধে একটা কথা বলতে চাই,
না আমার
আমার
তার কারণ আমার আমার যখন প্রথম সিরিয়াল, আমি ওর ওর সিরিয়াল চলছে, ও তখন হিরো সিরিয়ালের, তা বলে কি প্রেম দেবো না, তো জেনারেলি যেটা হয়ে থাকে, হ্যাঁ সিরিয়ালের নাম।
সিরিয়ালের নাম
তো আমি একটা মানে তুমি তো অ্যাক্টর, আমি তখন অ্যাক্টিং করতাম না, কিছু করতাম না, মানে আমি জাস্ট একজন র্যান্ডম মানে স্ট্রেঞ্জারই বলা যায়। তো আমি সেখানে বসে থাকতাম, ও আদৌ জানতো না যে আমি পরের এই প্রোডাকশনেরই পরের সিরিয়ালে হিরোইন হতে চলেছি, কিছুই জানতো না। কিন্তু তারপরে ওর এত ভালো ব্যবহার, এত ভালো ব্যবহার এবং এত মানে আমার সত্যি তখন পুরো ধারণাটাই চেঞ্জ। আমি ভয় ভয় থাকতাম প্রচণ্ড, আমি কথা বলতে যেতাম না এবং বাকি কারুর সাথে কথা বলতাম না, একমাত্র আদিত্য যে নিজে থেকে কথা বলতো এবং মানে খুব ভদ্র নম্রভাবে যেরম ভাবে ওই দিন কথা বলতো সেরম ভাবে আজকেও কথা বলে। তো সেটা একটা বড় ব্যাপার। Thank you very much. মানে এটা
অ্যাকচুয়ালি কি হয়, তখন আমিও খুব নতুন ছিলাম, তো বন্ধু বলতে সেটে মানে সবাই সিনিয়র, মানে সেখানে কাদের নাম নেবো না, মানে হারাধন জেঠু, মানে আমার খুব সৌভাগ্য যে আমি হারাধন জেঠুর সঙ্গে কাজ করার সুযোগ পেয়েছি। মানে তনিমাদি ছিলেন, তনিমাদি মানে ছিল, মানে কে ছিল না আর কি, মানে তো সেখানে মানে আমি রীতিমতো ওই একমাত্র ওকেই পেয়েছিলাম গিয়ে পাশাপাশি, যার সঙ্গে একটু কথা বলতে পারতাম, ওকে জিজ্ঞেস করতাম কি সিনটা ঠিকঠাক লাগলো তো, সিনটা ভালো হয়েছে ভাই, ঠিকঠাক করেছি তো। আর আরেকটা কথা আমি বলি, আমরা এখানে ভালো মানুষ বসে রয়েছি, সব সবাই একদম ঠিক, কিন্তু আমাদের যার জন্য মুকুট সিরিয়ালটা, সেই মানুষটা হচ্ছে স্নেহাশিস দা, মানে স্নেহাশিস চক্রবর্তী দাদা। এত ভালো মানুষ, মানে নিজে একজন অত বড় মানে ওরকম বড় মাপের লোক হয়ে আজকেও আমাদের সঙ্গে ছিলেন সারাক্ষণ ধরে, সারাক্ষণ ধরে হাসি ঠাট্টা, কোনো রকম কোনো তার মধ্যে মানে এক মুহূর্তের জন্য কোনো এনার্জি লস আমরা দেখিনি, মানে যতক্ষণ ফোড়ে ছিল বা ইয়েতে সারাক্ষণ মাতিয়ে রেখেছেন। তো সেই ভাইব্রেশনটা তো আমরা কিছুটা ক্যারি করবোই, তো ওটা অটোমেটিক চলে আসে আর কি। তো ওই মানে হেড অফ the family যখন ভালো হয় তখন বাকিটা সবাই এমনি ভালো হয়ে যায়।
তোমার তুমি কে বলবে? তুমি বলবে নাকি ওই আনন্দ আরো তোমার
কি বলো বলো, কি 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 বলো,
ওর অর্ঘ
অভিজ্ঞতা সেটা তুমি বলবে নাকি এখনো?
মানে কাজের অভিজ্ঞতা এখানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলবে না আনন্দ?
দেখো, আমি আমি একটা জিনিস বলি, কাজের অভিজ্ঞতা মানে তুমি যদি বলো মেকআপ রুমে আমাদের বন্ডিংটা বুঝতে পারছো তো, তো ম্যাক্সিমাম সিন কিন্তু আমরাই থাকি, মানে আমি হয়তো একটু বাইরে গিয়ে যেতে হয় যেহেতু আমার ক্যারেক্টারটা অন্য ধরনের, তো কাজের অভিজ্ঞতা ফ্লোরে দাঁড়িয়ে আমরা সবাই সবাইকে হেল্প করি, মানে ইভেন আনন্দর যদি কোনো রকম কোনো সমস্যা হয় আমাকে এসে জিজ্ঞেস করে, আদিত্য আমি ঠিক করলাম কি, এটা ঠিক লাগলো কি না, একটু করলে ভালো হতো।
একদম একদম
তো এই জিনিসটা আমাদের মধ্যে খুব কাজ করে। এবং কালকেই সিনের মধ্যে শ্রীপর্ণার আমি ইয়ে করছিলাম যে একটা জায়গাতে হচ্ছিল, ওর বারবার অসুবিধা হচ্ছিলো একটা জায়গা থেকে, আমি বললাম তুই আরেকবার কর, আরেকবার কর, আরেকবার কর, আরেকবার কর। তো তাতে কোনো রকম কোনো অসুবিধা কোনো কিছু নেই, মানে নিজে যে বললাম যে কর, কারণ আজকে ও যদি ভালো করে আমি আরেকটু ভালো করার সুযোগ পাবো না,
নিজে যেচে যে বললাম, এটা মানে সত্যি এটাই তো পাওয়া,
হুম
ডেফিনেটলি ওইটাই তো ইম্পর্টেন্ট,
এটাই তো বন্ডিং।
এক আর তোমার এখন
এটাই বন্ডিং।
হ্যাঁ, ওই যেটা বললাম, একটা পয়েন্ট আমার মনে পড়লো যে আমার কথা বললো যে আমি জিজ্ঞাসা করি। আমি অ্যাকচুয়ালি আমার এটা একটা ব্যাড হ্যাবিট আছে, আমি শর্ট দেওয়ার পরেই না আমার কখনো না আমার মনে হয় আমি পার স্যাটিসফ্যাকশন আসে না। যাদের সাথে অভিনয় করছি তাদেরকে তো জিজ্ঞাসা করি, ডিরেক্টর, ডিওপি, চিত্র পরিচালক, সাউন্ড, মানে তারপরে যারা টিসি লেখে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, সবাইকে আমি টার্ন বাই টার্ন জিজ্ঞাসা করতে থাকি। এটা আমার হয়, ও দেখেছে সেটা, কারণ আমার কখনোই স্যাটিসফ্যাকশন আসে না, সেটা ওরও হয়, ও করে এই
আমরা বলতাম, আমরা আলোচনা করতাম,
হ্যাঁ
ইনফ্যাক্ট আমাদের কারোরই আসে না, কালকে
আনন্দ
হ্যাঁ হ্যাঁ
ভালো আরেকবার দিলে ভালো হতো।
না, কিন্তু জিজ্ঞেস করে সকলকে জিজ্ঞাসা করা, এটা এটা করতেই থাকি যে জিজ্ঞেস, তো এটা ব্যাড হ্যাবিট কি গুড হ্যাবিট জানি না, তো এটা এটা বলাতে আমার মনে পড়লো। আর সেকেন্ডলি অর্ঘ্যর সাথে এই প্রথম আমার দেখা, এখানে প্রথম দিন দেখা হয়েছে। হ্যাঁ, তো ওর যে যেটা যখন প্রথম যখন দেখা হয় মানুষ মানুষকে জিজ্ঞাসা করে, ও জিজ্ঞাসা করেছে, আমিও যেহেতু ওকে ওর সাথে কখন আগে পরিচয় হয়নি ওকে আমি জিজ্ঞাসা করেছি। তো ওর কি করে ওর গ্রোথটা বা ওর স্ট্রাগলটা ও আমাকে শেয়ার করেছিল, কিভাবে ও শুরু করে, কিভাবে তারপরে এই ব্রেক ও পেলো। তো আমিও কিছুটা না কিছু শুনে কি মনে হয় তো নিজের কথাও তখন নস্টালজিয়া এসে যায়, যে নিজেরও মনে পড়ে। তো ওর যেটা আমার মনে হয়েছে যে ও খুব গ্রাউন্ডেড, ওর রুটসেতে ও খুব গ্রাউন্ডেড, ও খুব ফোকাসড, আর ও খুব সুন্দর গুছিয়ে কথা বলতে পারে। আর ও মানে মানে ওই রকম বলার তো জায়গায় নেই, যেটা মনে নিজেদের সাথে রিলেট করতে পারি যে ওরও শেখার প্রচুর ইচ্ছে আছে, বড় হওয়ার প্রচুর ইচ্ছে। আর সবচেয়ে ভালো আমার যেটা, আমি লোকের মধ্যে ট্যালেন্ট তো মানুষ থাকে, কিন্তু আমার যেটা, আমি যেটাতে কমফোর্টেবল ফিল করি, আমার কাছে মানুষটা ভালো মানুষ হওয়া খুব ইম্পর্টেন্ট। তাহলে আমি তার কাছে, তার সাথে মিশতে আমার সুবিধা হয়, অর এলস আমি একটুখানি অ্যালুফ হয়ে যাই। এটাই।
Thank you, thank you.
আগে কেউই
না দাদা আমাকে এই কথাগুলো বলছে কারণ দাদা আনন্দদা নিজেও একজন ভালো মানুষ, সেই কারণে এই কথাগুলো আমাকে বলছে।
বলো তো, এখানে তো সবাই অনেকদিন ধরে তাদের সাথে সম্পর্ক।
হুম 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 হুম
আনন্দদা কি বাস্তবে কি কোনো রাগী নাকি না? মানে যতটা রাগী আমরা দেখি ততটা কি রাগী?
একদমই না, একদমই না, একদমই না, একদমই না, ওটা দাদা চরিত্র। হ্যাঁ ওইটাই ওইটাই
একদমই না, একদমই না।
তুমি তুমি কড়ি খেলার সময় এসে জিজ্ঞাসা করছো তুমি কি সত্যি তোমার তোমার এরকম বাচ্চা কাচ্চা আছে, এরকম এরকম লাভিং হাজবেন্ড, তো এখানে এসে ওটা জিজ্ঞাসা করছো। তা মানে মানে I will take I will take it as a compliment as an actor, যে যখন যে রোলটা করছি তখন তো তোমাদের এসে মনে হচ্ছে যে এই ক্যারেক্টারটা এও কি বাস্তব লাইফে এরকম, কারণ তুমি ওকে সেই প্রশ্নটা করতে। So I am taking it as a compliment যে কিছুটা হলেও আমি তাহলে পারছি হয়তো।
এটাই বলতে চাচ্ছিলাম যে ক্যারেক্টারটা সঠিকভাবে প্লে করছো তুমি।
একটু প্রশ্ন করার সুযোগ। ও লাভলি।
ও লাভলি।
আচ্ছা একটু করে আমরা মানে বোঝাই যাচ্ছে যে ঠিক কিরকম তোমাদের বন্ডিংটা।
হ্যাঁ,
শেষ অবশ্যই করবো, কিন্তু তার আগে একটা খেলা খেলবো।
ওকে,
কয়েকটা খাবারের ছবি দেখাবো, ঠিক আছে? সেগুলো বলতে হবে কিরকম কি অভিনয় করে, ঠিক আছে? মুখে কথা না বলে।
ওকে,
ওই দম দম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরম লাগছে। খাবারের নাম তো গরমকালে খাবার, আইসক্রিম,
হ্যাঁ হ্যাঁ, খাবার।
লাসি,
লাস্সি, ফলের রস,
কোল্ড ড্রিঙ্ক
ডাব, ডাবের জল।
কোল্ড ড্রিঙ্ক। দাঁড়া দাঁড়া, গোলা, গোলা,
Yes!
বাবা ভয়ঙ্কর। আচ্ছা তোমাকে দেখাই, কিন্তু তুমি তোমাকে দেখাবো কি করে? তুমি এই তুমি এদিকে দেখাও।
হুম হুম
যে পারবে যে পারবে
ফুচকা, কি
Ice cream,
খাবার।
রসগোল্লা, রসগোল্লা, মিষ্টি মিষ্টি,
pantua,
হুম।
পান্তুয়া, পান্তুয়া,
না না, পান্তুয়া ছিল না, না পান্তুয়া ছিল না,
কি তাহলে
কমলাভোগ,
না
চোখে ডাক্তার দেখাতে হবে।
গোলাপ জামুন।
চমচম,
ছিল লাড্ডু। এই দেখো, ও
ও
তুমি আগে করে নাও তারপর।
আচ্ছা,
হয় না দেখা যায় না খাবার।
না, আমি দেখিনি। এটা আবার কি? ওটা তো নাম Hindi, Bangla, English.
Thumbs up, thumbs up. English
English খাবার। ওকে,
খাবার,
স্যান্ডউইচ।
আচ্ছা এবার আরেকটা তোমার, এরকম ইজি, কিন্তু তোমার দেখাবো কি করে? চলো
ওকেই দেখাচ্ছিস তুই, ওদিকে কেন?
সবাইকে দেখাও।
এ কি রে, ওই পারবে একা কি? দুটো
চিকেন তন্দুরি,
না
কাবাব,
দুটো কি দেখা?
ধরে খায়
ভুট্টা,
শিক কাবাব,
ভুট্টা,
ভুট্টা
ভুট্টা। তাহলে এই দুটো কি ছিল?
কোথায়?
ভুট্টা সেকছে।
আরে শেখলাম, সেকে নুন লঙ্কা মাখিয়ে।
সেগুলো না
ওটা মনে ওটা ওটা মনে হচ্ছে অন্য কিছু মনে হচ্ছে।
মাখালো।
বাই the way, শেষ তো অবশ্যই কোনো দর্শকদেরকে কি বলবো সবাই একসাথে প্লিজ.
হ্যাঁ, দেখতে থাকুন মুকুট সোম থেকে শুক্র সাড়ে নটায় শুধুমাত্র।
দেখতে থাকুন মুকুট সোম থেকে শুক্র ঠিক রাত সাড়ে নটায় শুধুমাত্র জি বাংলা।
জি বাংলায়।
আর সিরিয়াসলি প্রচুর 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 চমক আসছে।
হুম।
Thank you so much, thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।